এই কথা এখনো কোথাও প্রকাশিত হয় নাই, প্রথম ব্যক্তি আমি বললাম, কিন্তু আমি এটা পাঁচই আগস্টের পর থেকে জানতাম, মনে করেছিলাম, সুযোগ দিয়েছিলাম। আল্লাহ পাঁচই আগস্টের পরে সেনাপ্রধানকে, জেনারেল ওয়াকারকে একটা সুযোগ দিয়েছিলেন ভালো পথে আসার জন্য। উনি সামনের সারিতে দাঁড়িয়ে ইমামতি করেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। বাট I am sorry, আল্লাহ কাকে বেহেশতে নেবেন কাকে দোজখে নেবেন সেটা আল্লাহ একমাত্র বিচারক। কিন্তু এহেন চরিত্রের এরকম চরিত্র হয়ে যে একদিকে নামাজ পড়বেন, আরেকদিকে দেশের বিরুদ্ধে কাজ করবেন, আরেকদিকে অন্যায় অত্যাচার করেছেন এবং সেই অন্যায়গুলোকেও আবার চালিয়ে যাচ্ছেন, এই মুনাফেকি চরিত্র নিয়ে আল্লাহ কি করবেন আল্লাহই ভালো জানেন। আপনি হয়তো মনে করছেন আল্লাহ কিছু দেখে আর কিছু দেখে না।
হুম।
পাঁচই আগস্ট হাসিনা পালার পরে বা আটই আগস্ট ডক্টর ইউনূস শপথ গ্রহণ করার প্রায় মাস দুই পরে সেনাপ্রধান বাংলাদেশ থেকে যুক্তরাষ্ট্র চলে যান। না, উনি একটা সেনাপ্রধান, সেনাপ্রধানের আমি যেহেতু সিনিয়র জেনারেলদের এবং সেনাপ্রধানের সাথেও কাজ করেছি, সিনিয়র জেনারেলদের সাথে কাজ করেছি এবং অনেক অনেক ক্ষেত্রে প্রধানমন্ত্রীর বিভিন্ন বিভিন্ন অনুষ্ঠানে কাজ করেছি, বিশেষ করে বেগম জিয়া, এমনকি শেখ হাসিনার প্রথম শাসনামলও, সেই সাতানব্বই থেকে দুই হাজার এক পর্যন্ত।
হুম।
তাদের কি করে তাদের প্রতিটা কি বলে এটাকে আইটিনারি তৈরি করা হয়, একদম মিনিট ঘন্টা মিনিট দিয়ে কোথায় খাবেন, কখন ঘুমাবেন, কখন বিশ্রাম করবেন, কখন চা খাবেন, কখন পানি খাবেন, সব কিছু লিপিবদ্ধ থাকে। তা দেখে দেখে ওনার টিম সেইভাবে চলে। তার আগে থেকে আধা ঘন্টা আগে, বিশ মিনিট আগে হাজির হয়ে যায়, সব রেডি করে রাখে। সুতরাং একটা সেনা প্রধান যুক্তরাষ্ট্র যাবে আর কানাডায় যাবে, সেটা কানাডাতে কানাডার যাওয়ার যাত্রাটা আইটিনারিতে থাকবে না, কারণ বাংলাদেশের মানুষ যেন না জানে, বাংলাদেশের সাংবিধানিক সাংবাদিক বা সাংঘাতিক বা মিডিয়া কেউ যেন না জানে, আইএসপিআর কে যেন না বলতে হয়, সেই জন্য উনি শুধু আমেরিকায় গেছেন। আমেরিকার নাম প্রকাশ করা হয়েছে। আমেরিকায় গিয়ে উনি কানাডার ভিসার জন্য অ্যাপ্লাই করেছেন।
হুম।
কি জন্য? এই রিমনের সাথে দেখা করে রিমনের কাছ থেকে উনার সাক্ষী প্রমাণ নথিগুলা গ্রহণ করার জন্য। সুতরাং আজকে আমি এটা প্রকাশ করতে বাধ্য হলাম। আরো এরকম এক টন কথাবার্তা আমার কাছে আছে, অনেক কথাবার্তা আমি বলি না জাতীয় স্বার্থে, কারণ দেশের ভিতরে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করা অনেক যারা বক্তা আছে তারা তাদের ভিতরে কোনো দায়িত্ববোধ নাই। সকাল বিকাল সে কিছু একটা নাটক করে বলল আর মনে করো হয়ে গেল। এর মাঝে কিন্তু দলে দলে মারামারি লাগছে, এর মাঝখানে কিন্তু দলে দলে হিংসা বাড়ছে, শত্রুতা বাড়ছে। তাতে কি হচ্ছে, ভারত সফল হচ্ছে, কারণ তারা ভারতের মিশনকেই তারা সাকসেসফুল করছে। কিন্তু আমি সবসময় আমার মিশন দেখি যেটা বাংলাদেশের সত্যি কথা প্রকাশ করলে যেটাতে বাংলাদেশের এবং বাংলাদেশের মানুষের ক্ষতি হতে পারে, সেই কথাগুলো আমি লুকিয়ে রাখে বলি না। কিন্তু জেনারেল ওয়াকার সম্পর্কে এই কথাটা বলতে বাধ্য হলাম এই কারণে, ডক্টর ইউনূস সাহেব এবং ব্যারিস্টার তাজুল, আপনারা দয়া করে কোনো প্রকার তদবির, সেটা সেনা প্রধানের হোক আর কোনো সচিবের হোক, কারোর তদবির শুনবেন না। এটা সত্যি, কিছু লোক সেনাবাহিনীর বিরুদ্ধে ঢালাওভাবে অপপ্রচার করছে, এটা সত্যি, এটা অস্বীকার করার উপায় নেই। এবং আমি একজন অবসরপ্রাপ্ত সেনা অফিসার হলে কিন্তু আমি এই সেনাবাহিনীর একজন সদস্য ছিলাম, এখনো কিন্তু সরকারি কাগজে পত্র এই সেনাবাহিনীর একজন অবসরপ্রাপ্ত কর্মকর্তা। সুতরাং সেনাবাহিনী সম্পর্কে কেউ যদি গালিগালাজ করে নোংরা ভাষায় বিনা কারণে বেশি বাড়িয়ে অতিমার্জিত অতিরঞ্জিত করে, অথবা যেই সেনা প্রধান আমার পিএনজি এখনো তুলে নাই, যেই সেনা প্রধান কি বলে এটাকে আওয়ামী লীগ পুনর্বাস পুনর্বাসনের কাজ করে যাচ্ছে, সেই প্রধান সেনা প্রধানকে অথবা সেনা প্রধান পদটাকে অথবা সেনা প্রধানের কারণে সমগ্র সেনাবাহিনীকে নিয়ে যারা গালিগালাজ করে তাদের তাদের এরকম এহেন জঘন্য কাজের প্রতি আমি কি বলে এটাকে ঘৃণা জানাই, প্রতিবাদ জানাই এবং তাদেরকে মনে আমি তাদেরকে উপদেশ দেব সভ্য হওয়ার জন্য।
হুম।
অসভ্যভাবে একটা কথা বললে একটা সত্যি কথাও কিন্তু শক্তিশালী হয়ে যায় না। একটা সেনা প্রধানকে তুই তুই করে করে কথা বলা উচিত না, এটা একটা অসভ্যতা।
হুম।
তো এটা এটা একটা শিক্ষিত লোক যার ভিতরে সভ্যতা আছে, পারিবারিক সভ্যতা আছে, চিন্তা, একটা সেনা প্রধানকে বুঝতে হবে সেনা প্রধান কিন্তু একটা ব্যক্তি না, এটা একটা পদ,
হুম।
একটা রাষ্ট্রীয় সর্ববৃহৎ প্রতিষ্ঠানের একটা পদ হচ্ছে সেনা প্রধান।
সেনা।
এখন তার পিছনের ব্যক্তিটাকে প্রতি তিন বছর পর পর বদলায়, কখনো কখনো একবার এসেছে এলপিআর থেকে এসে অবসর থেকে এসে আবার সেনা প্রধান হয়েছে। ব্যক্তিটাকে আপনি ওয়াকার বলে যদি একটা গালি দেন এক জিনিস, আর সেনা প্রধান, তারপরও আমি যে এত বছর ধরে হাসিনার বিরুদ্ধে এত কথা বলেছি, আমি কি হাসিনাকে তুই তুই করে বলেছি? তাকে কোনো অশ্লীল গালি দিয়ে বলে আমি বলেছি খুনি, ব্যাংক চোর, ভোট ডাকাত, যেগুলো সত্যি।
হুম।
যেহেতু বাংলাদেশে যারা ভারতের গোলাম আছে, এরা তো হচ্ছে ভারতের পা চাটে। ভারতের নির্দেশ না পাওয়া পর্যন্ত কিন্তু এরা কোনো জিনিস গুরুত্ব সহকারে নেয় না, কারণ এদের মাঝখানে কোনো চিন্তা শক্তি নাই। এদের মাঝখানে আছে কুচিন্তা।
হুম।
যারা কুচিন্তা এবং শয়তানি চিন্তা করে তাদের মাঝখানে কোনোদিন সুচিন্তা কাজ করে না। আর যাদের মাঝখানে সুচিন্তা কাজ করে না তারা কোনোদিন গঠনমূলক চিন্তা করতে পারে না। সুতরাং যারা বাংলাদেশে ভারতের দালাল আছে, এরা হা করে তাকিয়ে থাকে তাদের বাপ ভারত কখন নির্দেশ দিবে, তারপরে তারা সিরিয়াস হবে এই ব্যাপারে। শিবিরের বিজয়ের পরেই কিন্তু ভারতের মাথা গরম হয়ে গেছে।
হুম।
বুঝতে হবে, ভারত বাংলাদেশের কোনো দলকে ভয় পায় না, বাংলাদেশের কোনো কি বলে বক্তাকে ভয় পায় না। কিন্তু সেই দুই হাজার বিশ সালে আমি প্রথম মুখ খোলার পরেই সমস্ত পত্রিকার, ভারতীয় প্রথম সারির পত্রিকার হেডলাইনে আমার ছবি এবং আমার নাম এসেছিল। কারণ তারা বুঝেছিল এই মেজর সাহেবের কথায় সেনাবাহিনীর পরিবর্তন হতে পারে। আল্লাহর রহমতে নবীজির দোয়ায় সেই পরিবর্তনটা কিন্তু হয়েছে হয়েছে।
হয়েছে।
তো তারা বুঝতে পারে যে কার কথাটা কতটুকু শক্তিশালী, কার কাজটা কতটুকু শক্তিশালী আল্লাহর রহমতে। সুতরাং এই ভারতের, ভারত জানে যে ইসলামিক শক্তি, যাদের যাদের আল্লাহর উপর আস্থা আছে, যারা পূর্ণ ইমানদার না হতে পারে, ইমানদার কে কত পার্সেন্ট সেটা জাজ করার মালিক একমাত্র আল্লাহ। কিন্তু আমি যেটা বলছি, আমি ধর্মীয় কথা বলছি না, আমি সাধারণ দৃষ্টিতে কথা বলছি।
হুম।
কারণ যেখানে ইমানের প্রশ্ন আসে, যেখানে আল্লাহর প্রতি একটা ভয় থাকে, অনেক বড় বড় পাপ কাজ থেকে বেঁচে থাকা যায় যে আমি এই পাপ কাজটা করি কিভাবে। যেমন খুনি জিয়াউল হাসান, খুনি জিয়াউল হাসান মানুষ খুন করতে করতে এক হাজারের উপরে মানুষ খুন নিজের হাতে করেছে, এবং খুন করতে করতে একটা মানুষ খুন করার পরে কিন্তু একটা মানুষ যখন পশু হয়ে যায় বা তার চেয়ে হিংস্র হয়ে যায়, তখন কিন্তু এই মানুষের ভিতরে আর কোনো বিবেক, বুদ্ধি, ইমান তো দূরের কথা, কিচ্ছু কাজ করে না।
হুম। হুম।
এবং এই জিয়াউল হাসান এই কি বলে আইন আদালতে তাদের কাছে কি বলে বিবৃতি দিয়েছে যে সে মসজিদের কাছে পিস্তল নিয়ে গুলি করে মানুষকে গুলি করত এবং সেই রক্ত তার হাতে লাগতো এবং তাতে সে একটা অনুভূতি আসতো। এবং একই সাথে তার স্ত্রীকে, কেমন ধরনের স্ত্রী হতে পারে, এই সেই স্ত্রীকে, তার ওয়াইফকে সে সাথে নিয়ে দেখিয়েছে গুলি করে মারা এবং রক্তের স্বাদ। এবং এই জিয়াউল হাসান এখন আনন্দে জেলে আছে, ডক্টর ইউনূসের কি বলে লোক দেখানো জেলে আছে। কারণ এই জিয়াউল হাসান
হুম।
তার পাঁচই আগস্ট যখন শেখ হাসিনা পালায়, কথাটা মনোযোগ দিয়ে শুনবেন জনগণ, পাঁচই আগস্টে যখন শেখ হাসিনা পালায়, একই সাথে তখন বাংলাদেশে এই জিয়াউল হাসানের কোর্সমেট, তারই ব্যাচমেট মেজর রিমন, যে কানাডায় থাকে, সেও তখন ঢাকায় ছিল।
হুম।
এবং সে যখনই কানাডা থেকে ঢাকায় যেত তখনই সে এই খুনি জিয়াউল হাসানের বাসায় থাকতো।
হুম।
এবং তার সাথে এই রিমন একটা জাতীয় বাটপার, কানাডাতে সে বাটপার নামে পরিচিত, এবং এই রিমন জিয়াউল হাসানের সাথে শত শত কোটি টাকার ব্যবসা তার, এবং কাকে ধরতে হবে, কাকে পাকড়াও করতে হবে, কাকে আয়না ঘরে ভরতে হবে, তার সাথেও তার অনেক যোগসূত্র আছে রিমনের।
হুম। হুম।
পাঁচই আগস্টে এটা সরাতে পারে না। পাঁচই আগস্টে যখন শেখ হাসিনা পালায়, তখন এই খুনি জিয়াউল হাসান তার হাতে শেখ হাসিনা থেকে আরম্ভ করে জেনারেল ওয়াকার থেকে আরম্ভ করে তার অধীনে ওই সময় যত সেনা প্রধান, বড় বড় জেনারেল, সিভিল প্রশাসনের প্রশাসনের যত বড় বড় সচিব, এদের যত আকম কুকাম, যত হানি ট্র্যাপ, মানি ট্র্যাপ, এগুলো সমস্ত সাক্ষী প্রমাণ, কারণ তার কাজই ছিল এগুলা, টেলিফোনে আড়ি পাতা এগুলা করা। সে এইগুলো হাসিনা থেকে আরম্ভ করে সবার সাক্ষী সে নিজের হাতে রিমনের কাছে হস্তান্তর করে পাঁচই আগস্ট রিমনকে বাংলাদেশ বিমানবন্দর দিয়ে আবার কানাডায় পালাতে সাহায্য করে।
হুম।
রিমনের কাছে হাতে সকল সেনাপ্রধান থেকে আরম্ভ করে সকলের আকাম কুকামের নথিপত্র রয়ে গেছে, যেন খুনি জিয়াউল হাসানকে এই আন্তর্জাতিক ট্রাইব্যুনাল যেন তাকে ফাঁসি না দিতে পারে, বিচার না করতে করতে পারে।
হুম।
কারণ যতদিন রিমনের হাতে এবং আরো কয়েকজনের হাতে এই সাক্ষী প্রমাণ থাকবে, ততদিন
হুম।
জেনারেল ওয়াকার এবং অন্যান্য বড় বড় সচিবরা বিচার প্রক্রিয়ায় বাধা দিবে এবং তাকে ফাঁসি থেকে দূরে রাখবে। এই বরখাস্ত খুনি জিয়াউল হাসানের যথেষ্ট সাক্ষী প্রমাণ এবং তার তার নিজস্ব বয়ান দেওয়া হয়েছে, বহু সাক্ষী আছে। তার স্ত্রী পর্যন্ত গায়ে রক্ত ছিটে দুজন মিলে, স্বামী স্ত্রী মিলে, চিন্তা করেন কতটুকু কতটুকু কঠিন হৃদয় হতে পারে।
হুম, হুম।
আল্লাহ তাদেরকে সন্তান দেন নাই, যাদের সন্তান দেন নাই আল্লাহ তাদের মন তো আরো নরম থাকার কথা। আমি দুই হাজার বিশ সালে একটা ভিডিওতে আমি এই জিয়াউলকে বলেছিলাম, জিয়া তোমাকে তো আল্লাহ সন্তান দেন নাই, তোমার মন তো আরো নরম থাকার কথা, তুমি অন্যের সন্তানদের মা বাবা মা বাবাকে কি কিভাবে তুমি গুম করে হত্যা করো?
হুম, হুম, হুম।
একটু কথা তাদের বুকে ঢুকে নাই। আমাকে তিন চারবার ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছিল ফেসবুকে, আমি গ্রহণ করি নাই। আর তারপরে তার তার ওই যে ব্যবসায়িক এবং খুনের পার্টনার রিমনের মাধ্যমে খোঁজ খবর নিত, আমি কি করি, কানাডায় কোথায় চলাফেরা করি, এই করে সেই করি। আমার সামনে আমাকে দেখলে রিমন আবার চোরের মতো মাথা নিচে করে কথা বলে।
ভয় থাকে যে কখন কি করে বসি। তো আজকে এই রিমন বাংলাদেশের প্রকাশ্য শত্রু, কারণ খুনি জিয়াউল আহসানের সাথে দেশ বিরোধী সে কাজ করেছে। এবং আমি এই রিমনকে জনগণ ক্ষমা করে দিবে যদি রিমন খুনি জিয়াউল আহসানের সকল সাক্ষী প্রমাণ এই আন্তর্জাতিক ট্রাইব্যুনাল, যে এই আন্তর্জাতিক ট্রাইব্যুনাল ব্যারিস্টার তাজুলের হাতে তুলে দেন তুলে দেয়, তাহলে আমি রিমনকে জনগণের পক্ষ থেকে জনগণকে অনুরোধ করব রিমনকে ক্ষমা করতে। আমি এমনকি প্রয়োজনে সাক্ষী প্রমাণ এগুলো আমার হাতে হস্তান্তর করলেও আমি ব্যারিস্টার তাজুলের কাছে তুলে দিব, কারণ ওনার সাথে আমার যোগাযোগ আছে।